আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ি থেকে 3-4 কিলোমিটার ভিতরে। এই যে একটা রাস্তা দেখতে পাচ্ছেন, 8 ফিট রাস্তা। এই 8 ফিট রাস্তা থেকে সামনে রাস্তা হচ্ছে 30 ফিট। 1 থেকে 2 মিনিট হেঁটে গেলে 30 ফিট রাস্তা পাবেন ড্রেন সহ। এটা হচ্ছে রাস্তা। আপনাদের এই রাস্তার সাথে আমি একটা বাড়ি দেখাবো, 2.5 শতাংশ। এই যে আশেপাশে বাড়িঘর আছে, দেখি 2.5 শতাংশ একটা বাড়ি দেখাবো। তিনতলা ফাউন্ডেশন, আপনার একতলা ছাদ করা। এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এখানে জমির পরিমাণ হচ্ছে 2.5 শতাংশ। এই যে বাড়িটা, এই বাড়িটা আপনার এই যে দেখেন তিনতলা ফাউন্ডেশন, এটা তিনতলা ফাউন্ডেশন, আপনার একতলা ছাদ করা। আশেপাশে যে বাড়িঘর আছে, এই বাড়িতে আর্জেন্ট বিক্রি করা হবে। যারা রেডিমেড বাড়ি খুঁজতেছেন ফাউন্ডেশনওয়ালা, অনেকে বলেন যে ভাই ফাউন্ডেশনওয়ালা বাড়ি আছে, একতলা দুইতলা কমপ্লিট, এরকম একটা বাড়ি দেখান, তাদের জন্য এই বাড়িটা এবং সুবর্ণ সুযোগ। একবারে কলম টলম সবই করা এবং একতলা ছাদ করা আছে অলরেডি। এই বাড়িটা আপনারা নিতে পারেন। আশেপাশে যে বাড়িঘর আছে, প্রচুর ভাড়ার চাহিদা। আমি আপনার ছাদে একটু দেখাচ্ছি। ফাউন্ডেশন হচ্ছে তিনতলা। এই যে সিঁড়ির কলম দেওয়া আছে, এই যে কলম দেখতে পাচ্ছেন। হ্যাঁ, কলম হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা কলম দেওয়া, 16 মিলি, 20 মিলি। যারা এরকম ফাউন্ডেশনওয়ালা বাড়ি খুঁজতেছেন তারা এই বাড়িটা নিতে পারেন। আর্জেন্ট এই বাড়িটা বিক্রি করা হবে। মালিকের টাকার দরকার, জরুরি ভিত্তিতে টাকা দরকার, এই জন্য উনি বাড়িটা বিক্রি করতে চাচ্ছে। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। এই যে আশেপাশে দেখেন প্রচুর ঘনবসতি এবং প্রচুর বাড়িঘর। এই যে এগুলো সব ভাড়া চলে, এই যে দেখতে পাচ্ছেন। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন। প্রকৃত ক্রেতা যারা আছেন তারাই যোগাযোগ করবেন, অন্যথায় কেউ কল করে বা এসে ডিস্টার্ব করবেন না। যাদের পছন্দ হবে আমার ভিডিও দেখে সরাসরি আসবেন, মালিকের সাথে বসবেন, কাগজ নেবেন। যারা সরাসরি ভিডিও দেখে পছন্দ হবে এবং এসে মালিকের সাথে বসতে চান তারাই আসবেন, অযথা কেউ এসে ডিস্টার্ব করবেন না। সবার কাছে অনুরোধ রইল। এটা হলো জমির পরিমাণ 2.5 শতাংশ, তিনতলা ফাউন্ডেশন, একতলা ছাদ করা। আমি ছাদের উপর আছি এবং বাড়ির সামনে আপনি 8 ফিট রাস্তা ক্লিয়ার পাবেন। আপনার এটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন, 3 নং ওয়ার্ড পড়ছে, কোনাবাড়ি থেকে 3-4 কিলোমিটার ভিতরে। সামনের রাস্তা 8 ফিট, তারপর রাস্তা হচ্ছে 2 মিনিট পরে হচ্ছে 30 ফিট রাস্তা। যারা নেবেন তারা সরাসরি অবশ্যই যোগাযোগ করবেন। WhatsApp নাম্বার দেওয়া থাকবো, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।